নামাজ আল্লাহ তাআলার সান্নিধ্য অর্জনের সর্বপ্রধান মাধ্যম। নামাজের মধ্যেই বান্দার সমস্ত কল্যাণ নিহিত। নামাজের মাধ্যমে চাইলেই বান্দা তার রবের প্রেম সাগরে ডুব দিতে পারে। তবে আমাদের সবারই একটা কমন সমস্যা হলো, আমরা নামাজে মনোযোগ ধরে রাখতে পারি না। মহান স্রষ্টার প্রতি যতটুকু প্রেম নিবেদন করার ইচ্ছা নিয়ে আমরা নামাজে দাঁড়াই, ততটুকু প্রেম নিবেদন করা হয় না। নানাবিধ প্রয়োজনীয় অপ্রয়োজনীয় ভাবনা এবং শয়তানের কুমন্ত্রণা আমাদের নামাজের মনোযোগ নষ্ট করে ফেলে। তবে নামাজে মনোযোগ ধরে রাখার বিশেষ কিছু কৌশল আছে, তা নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। প্রথম কৌশল হলো অন্তরের মধ্যে এই অনুভব করা যে এটা আমার জীবনের শেষ নামাজ। মৃত্যু এমন একটি বিষয়ের নাম যা কখন আসে বলা যায় না। দুনিয়া এখন গ্লোবাল ভিলেজের মাধ্যমে হাতের মুঠোয়, কিন্তু মৃত্যু এর বাহিরের একটি অজানা অধরা বিষয়। সালাতে যখন দাঁড়াবো তখন এটা অনুভব করতে হবে যে এই নামাজটাই আমার বিদায়ী নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি নামাজে দাঁড়াও তখন তুমি বিদায়ী নামাজ পড়ে নাও। হতে পারে এটি জীবনের শেষ নামাজ। নামাজে মনোযোগ বৃদ্ধির দ্বিতীয় কৌশল হল এই অনুভব করা যে নামাজ আল্লাহর সঙ্গে বান্দার কথোপকথনের অন্যতম মাধ্যম। নামাজের মাধ্যমে গোলাম ও মনিবের মাঝে কথা বলা যায়, যদিও সেটা আমাদের শ্রবণ হয় না বা আমরা শুনতে পাই না। তবুও এই মনোভাব ধারণ করতে হবে যে আল্লাহ তাআলা আমাদের কথা শুনছেন এবং আমাদের কথার জবাব দিচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন নামাজ পড়ে তখন তা আমি আধা আধি ভাগ করি এবং তার কথার উত্তর দিয়ে থাকি। বান্দা যখন বলে সব প্রশংসা আল্লাহর জন্য যিনি এই বিশ্বজগতের মালিক, তখন আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার প্রশংসা আদায় করছে। এভাবে প্রতিটি কথার উত্তর দিয়ে থাকেন। এই অনুভবটা অন্তরের মধ্যে লালন করতে পারলে নামাজে মনোযোগ বৃদ্ধি পাবে। নামাজে মনোযোগ বৃদ্ধির তৃতীয় কৌশল হল ধীর স্থির হয়ে নামাজ আদায় করা। নামাজ মুমিনের জীবনে ধৈর্য এবং সবরের শিক্ষা দেয়। নামাজ নম্র ভদ্র হয়ে বিনয়ের সাথে আদায় করতে হয়। আল্লাহ তাআলা বলেন, মুমিনরা তাদের নামাজে বিনয়িতা অবলম্বন করে। যত্ন সহকারে নামাজ আদায় না করলে নামাজে মনোযোগ সাধন হবে না। কেরাত, রুকু ও সেজদায় ধীর স্থিরতা অবলম্বন করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লোকদের মধ্যে সবচেয়ে বড় চোর ওই ব্যক্তি যে ধীরস্থিরভাবে নামাজ পড়ে না, রুকু ও সেজদায় দেরি করে না। তাসবিহ তাহলিলগুলো অর্থসহ জানার মাধ্যমে ধীরস্থিরভাবে সালাত আদায় করতে হবে, যার ফলে মনোযোগ অন্যদিকে ঝুঁকে পড়ার কোনো সুযোগ থাকবে না।
নামাজে মনোযোগ বৃদ্ধির চতুর্থ এবং ইম্পর্টেন্ট কৌশল হল এই অনুভব করা যে আমি আল্লাহর সঙ্গে দেখা করছি। আল্লাহ তাআলা সার্বক্ষণিক আমার প্রতি দৃষ্টি রাখেন, কিন্তু দুনিয়ার কোনো চর্মচক্ষু দ্বারা তাকে প্রত্যক্ষ করা সম্ভব না। নামাজের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর ইবাদত করো এমনভাবে যেন তাকে তুমি দেখতে পাচ্ছ, আর যদি দেখতে না পাও তবে তিনি যেন তোমাকে দেখতে পাচ্ছেন। আল্লাহর সামনে যখন মাথা নত করতে হয় তখন এই ভয়ে করতে হবে যে তিনি আমাকে দেখতে পাচ্ছেন। পৃথিবীর সব চোখ এড়ানো যায়, কিন্তু আল্লাহর চোখ কখনো এড়ানো সম্ভব নয়। বান্দা যখন সেজদা দেয় তখন আল্লাহর কুদরতি পায়ের উপরে সেজদা দেয়। সুতরাং এক্ষেত্রে খুবই সজাগ থাকতে হবে। এই অনুভব লালন করতে পারলে ভয় বৃদ্ধি পাবে এবং পূর্ণাঙ্গ মনোযোগ সাধন হবে। নামাজে মনোযোগ বৃদ্ধির সর্বশেষ কৌশল হল পূর্ববর্তীদের থেকে শিক্ষা গ্রহণ করা। পূর্ববর্তী হল সাহাবায়ে কেরাম, তাবেই, তাবেই এবং বিশিষ্ট ইসলামী স্কলাররা, কারণ তারা সর্বত্র আল্লাহকে বেশি ভয় করে এবং তাদের মতের ভিত্তিতে অসংখ্য মাসালার সমাধান হয়ে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ পড়তেন সাহাবায়ে কেরাম নিজ স্বচক্ষে প্রত্যক্ষ করেছেন এবং তাদের থেকে ধারাবাহিকভাবে আলেমরা শিক্ষা লাভ করেছেন। তাদের এই শিক্ষার আলোকে দৈনন্দিন জীবনে অনুসরণ করতে পারলে খুশু, বিনয়ী ভাব এবং পূর্ণাঙ্গ মনোযোগ লাভ সম্ভব হবে। তাই আমাদের সবার উচিত এই পাঁচটি কৌশল দৈনন্দিন অনুশীলন করা। এগুলোর মাধ্যমে নামাজে মনোযোগ বৃদ্ধি পাবে বলে আশা রাখি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়া এবং আখিরাতে সফলতা দান করুন। আমিন।